জামালপুরে তুফান এক্সপ্রেস বাস পরিচালকের বিরুদ্ধে ফেসবুকে অপপ্রচারের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছে বাস মালিক মোহাম্মদ রফিকুল ইসলাম। বিস্তারিত দেখুন জামালপুর প্রতিনিধি রফিকুল ইসলামের প্রতিবেদনে। জাতীয় সংসদ নির্বাচন পরবর্তী সময়ে রৌমারী টু নারায়ণগঞ্জগামী তুফান এক্সপ্রেস বাস বকশীগঞ্জ উপজেলার বাস স্ট্যান্ড এলাকায় পৌঁছালে আবদুল্লাহ সওদাগর বিপ্লব নামের এক ব্যক্তি চলন্ত বাসটি থামিয়ে এক হাজার টাকা চাঁদা দাবি করে। চাঁদা না দেওয়ায় বাসটির পরিচালক মোহাম্মদ রফিকুল ইসলামের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিয়মিত অপপ্রচার চালায়। এছাড়াও মোবাইল ফোনে ফোন করে অকথ্য ভাষায় গালিগালাজ সহ হুমকি দেয়। এই অপপ্রচার ও হেনস্থার প্রতিবাদ জানিয়ে আজ মঙ্গলবার সতেরোই ফেব্রুয়ারি দুপুরে এক সংবাদ সম্মেলন করেন মোহাম্মদ রফিকুল ইসলাম। সংবাদ সম্মেলনে রফিকুল ইসলাম সাংবাদিকদের আরও বলেন, চাঁদাবাজি ও হুমকির প্রতিবাদে সংবাদ সম্মেলন করে স্থানীয় প্রশাসনের দৃষ্টিগোচর করা হলো। এরপরেও যদি আবদুল্লাহ সওদাগর বিপ্লব কোনো অপপ্রচার চালায় বা হুমকি দেয়, তাহলে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।